এক নম্বর হাম মান আল্লামা ইলমান, মান আল্লামা ইলমান, দিন শিকন, এলম শিকন, আসমানি এলমর ধারাবাহিকতা তুই শিগেলে ইবার জনের শিগেল, ইবে আর জনের শিগেল, ইবে আর জনের শিগেল, এই হাম্মান যারা গরিব মৃত্যুর পরও তার কবরের মধ্যে সব পৌঁছে। মান আল্লামা ইলমান। দুই নম্বর হাম আও আজারা নাহারান, যদি ফারো একখান খাল নদী নালা কুড়ি দ, এই খাল দিয়ে রে ফানি যাইব, মানুষ ব্যবহার করিব, পশু পাখি খাইব, মানুষ হলে ব্যবহার করিব। এই যতদিন পর্যন্ত এ খাল এর নাহার জারি থাকিব ততদিন তোর কবরের মধ্যে সব পৌঁছিব। কইলে পৌঁছিব ওকে ফাঁকি যে ঠোঁট ভিজে ফানি খাই, এই ফানি খাই যে যত ফোড়া প্রত্যেকটা ফোড়ার বিনিময়ে একখান একখান সব পৌঁছিব। আও আজারা নাহারান। তিন নম্বর রকম আও হাফারা বীরান, ফাইলে গো কুয়া কুড়ি দ কুফ, আর দেশত তো কুফ নাই, ফাইলে গো কুফ কুড়ি দ কুয়ত্তন মানছি ফানি খাইব। তো কুফ নাই মানে টিউবওয়েল বসাই দ, ঝর্ণা বসাই দ, এত্তন মানুষ যতদিন ফানি খাইব ততদিন তোমার কবরের মধ্যে সব পৌঁছব। জান্নামরুদ করে দিব এবার কবরের সব পৌঁছব। বহু বড় বহু বড় খাস যারা পাইপ বসাই দেয়, টিউবওয়েল বসার এর একটা নেম প্লেট লাগাই, সেই নেম প্লেটের উদ্দিন লেখা থাকে আফজালুস সাদাকাতি সাকাল মা, উত্তম সৎকল যে ফানি ফান গরম, আফজালুস সাদাকাতি সাকাল মা, এই শব্দ এবার লেখা থাকে উত্তম সৎকল যে ফানি ফান গরম। এতাল্লাই টিউবওয়েল ঝর্ণার ব্যবস্থা করে দিলে যতদিন মানুষে ফানি খাইব ততদিন কবর সব পৌঁছব। চার নম্বর রকম ও গরাসা না খালান, অনে বাগানত অনর জাগাত রাস্তার পাশেই ফলদায়ক গাছ রোপণ করিলেন, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, এই ফলদায়ক গাছত্তন মানুষে খাইল, ফতিকা খাইল, ফাঁকি খাইল, যত কিছু খাই যতদিন খাইব ততদিন অনর কবরের মধ্যে সব পৌঁছে। বন মানুষ আছে যে আম ফুরি গিয়ে যে বারো জন তোয়া খাইলে যে গালাগালি নকরেন না, এরকম খুদুগুণ যা তুও বখিল আছে তো আর গাছত নিচুত্তন কিনলে আম তোয়া লই গেলি, দরকার হলে ফুঁসি যাক, ই মধ্যে ফুঁসিয়ে ফুকা খাই ফেলক, তারপরও কিনলে তোরা খালি, তারপরও কিনলে তোরা লই গেলি। যদি গাছের ডাকদি কোনো দুশমনি তাকে যাইলে কোনো মানুষ তাকে যায়, মাতবুল না তাকে যাইলে কোনো মানুষ তাকে যায়, উগ্র আমল্লাই দরকার হলে যুদ্ধ ঘোষণা করিব। যে মানুষ আম্ম নিয়ে খাই অনেক সৎকা সব পাইলেন, হোক দুশ্মনে হোক দুস্থ হোক, যে মানুষ আম্ম খাই এই আমি বেখনের দ্বারাই যদি অন দুনিয়ার তখন সব পাবেন, দুনিয়ার তো জন হইলেও দুনিয়ার তো যদি গেইন গেছে কবরের মধ্যে এবার সব পৌঁছে যাবে। যে ফোঁসা আম খাই যে উগ্র ফাঁকি, ফোঁসা আম উগ্র ফাঁকি খাই যে যত লোকমা খাই তত লোকমা একখান একখান সৎকা সব দিব আল্লাহ তাআলা। আও গারাসা নাখালান, আও গারাসা নাখালান, আল্লাহ নবী হাদিসের মধ্যে ফরমাচ্ছে মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ যারআন ফায়াকুলা মিনহু ইনসানুন আও তায়রুন আও বাহিমাতুন ইল্লা কানাত লাহু সাদাকা। কোন মুসলমান উগ্র গাছ রোপণ করছি, কোন মুসলমান ফসল করিল, ক্ষেত ফসল করিল, এতুন ফায়াকুলা মিনহু ইনসানুন, অনার গাছতুন কোন মানুষে খাইল, অনার ক্ষেততুন কোন মানুষে খাইল, ও তৈরুন খন ফাঁকি খাইল, ও বহিমাতুন খন চতুষ্পর জানোয়ারে খাইল, ফা ইল্লা কানাত লাহু সাদাকা, অনার প্রত্যেকটা লোকমার বিনিময় আল্লাহ একখান একখান সদকা সওয়াব দান করে। এবার সদকাই জারি।